আমার এই ভিডিওর মধ্যে আমি সব কিছু একদম ক্লিয়ার করে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আমি আসলে কি, আমি অনেক দিন পর কালকে একটা ভিডিও আপলোড করছিলাম, সেইখানে আমি কিছু কথা বলছিলাম। কথাগুলো বলার উদ্দেশ্য ছিল একটাই, সেটা হচ্ছে আমার যারা আমার পরিবারের মধ্যে আছেন, আমার ভালোবাসার মানুষ, আমার এক কথায় আপনারা হয়েছেন আমার ঘরের মানুষ, আমার ভাইয়ারা, আমার আপুরা, খালামণিরা, আঙ্কেলরা, কারণ অনেকেই আমার ভিডিও দেখেন। তো প্রায় অনেক দিন আমি ভিডিও দিইনি, অনেক দিন বলতে কি মানে অনেকটাই আর কি। তো এখন আমাকে প্রায় সময় অনেক আপুরা, অনেক ভাইয়ারা, অনেকেই মানে প্রশ্ন করেন যে ঝর্ণা তুমি ভিডিও দাও না কেন, তুমি কি ঠিক আছো, বা অনেক কিছু জানতে চায়। তো পরে আমি পরে ভাবলাম যে না, একটা ভিডিও বানায়া দেই। তো আমি খুবই অসুস্থ। আসলে কি, মানুষ যখন অসুস্থ হয় তার অসুস্থতা নিয়ে মানে তাকে আল্লাহ মাফ করুক, তাকে কষ্ট দিয়ে কথা বলা একদম উচিত না। তো আমি জানি না আসলে কিছু কিছু মানুষ, সবাই না, তারা আসলে কিভাবে মানুষকে মনের মধ্যে আঘাত দিয়ে, কষ্ট দিয়ে, না জেনে না শুনে কিভাবে এই ধরনের কথা বলে আমি সঠিক জানি না। আমি আজকে অনেক দিন ধরে এইখানে কাজ করতেছি, আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতেছি। তো আপনারা অবশ্যই দেখতেছেন যে আমি ঝর্ণা আল্লাহর রহমতে এতটাই সাদামাটা হয়ে থাকি, সবসময় আমি এরকম। তারপরেও যদি কিছু কিছু মানুষ এসে আমাকে মানে কষ্ট দিয়ে এই ধরনের কথাগুলো বলে, তাহলে না মানে খারাপ লাগে, কারণ দিন শেষে আমিও তো একটা মানুষ, তাই না? তা আসলেও কারোর সম্বন্ধে না জানা না শোনা কোনো মন্তব্য করা উচিত না। দেখেন, আমি যতটুকু আপনাদেরকে দেখাই আপনারা কিন্তু ততটুকুই দেখেন, যতটুকু আপনাদেরকে আমি বলি আপনারা ততটুকুই শুনেন, তো এর বেশি কিন্তু না, ঠিক আছে না? তো যেহেতু আমি আমার লাইফ স্টাইল আপনাদের সাথে শেয়ার করি, তো ওই হিসাবে অবশ্যই আপনাদের জানার অধিকার আছে, অবশ্যই। কেন জানবেন না, অবশ্যই জানবেন। কিন্তু যেটা মানে হইছে সেটাও বলে, আবার যেটা হয় নাই সেটাও বলে, এটা তো ঠিক না। তো আমাদের বিয়ে হইছে, বিয়ে হওয়ার পর আমাদের হয়তো বা কোনো ব্যক্তিগত বিষয়ে যার কারণে আমার শ্বশুরবাড়িতে এখন পর্যন্ত আমার যাওয়া হয় নাই। যাওয়া হয় নাই তার মানে এই না যে তারা আমাকে মেনে নেয় নাই, এটা কিন্তু না। তো আমি কালকা ভিডিওটা আপলোড করছিলাম, ওইখানে আমার অনেক ধরনের মানুষ অনেক রকম কমেন্ট করছে। সবাই যে একরকম কমেন্ট করছে তা না। যারা আমাদেরকে ভালোবাসে, যাদের মন মানসিকতা ভালো, তারা কিন্তু ঠিকই ভালো মন্তব্য করছে। আবার যারা নাকি থাক অসুবিধা নাই, মানে এত মানে কি বলবো, মানে এত না জেনে না শুনে একটা মানুষকে কত ধরনের কথা বললো, এগুলো আসলে ঠিক না। আমি আসলে চাইছিলাম যে কমেন্টগুলো মানে আপনাদেরকে পড়ে শোনাবো, কিন্তু এই মুহূর্তে ফোনটা মানে রাখার মতো মানে ওরকম জায়গা পাইতেছি না, প্লাস মানে মানে ওরকম সুযোগটা পাইতেছি না। তো সেই জন্য আমি কমেন্টগুলো পড়ে আর কি আপনাদেরকে মানে শোনাইতে পারলাম না। তো আমি মুখেই বলি আমার আপুরা ভাইরা, অনেকেই মানে কেউ কেউ আমার হাজব্যান্ডকে দোষারোপ করতেছেন, অনেকেই বলতেছেন আমাকে আমার শ্বশুরবাড়ির মানুষ মাইনা নেয় নাই, শ্বশুর শাশুড়ি, তারপরে আরও অনেক ধরনের কথা বলতেছেন। তো কিছু কিছু কথা শুনে আমার হাসিও পায়, আবার কষ্টও লাগে। আবার এটাও চিন্তা করি যে আসলে তাদের তো দোষ না, তারা তো আসলে দেখে নাই, জানে না। আসলে তারা ওই যে দূর থেকে যেটা অনুভব করে, যেটা ধারণা করে, ওইটাই আসলে তারা কোনো কিছু না জানে না শুনে হুট করে এসে মন্তব্য করে দেয়, তাদের তো কোনো দোষ নাই। তো পরে এটা মনে করে পরে আমি আসলে কষ্ট জিনিসটারে মানে এক সাইড করে রাখি, ওইটার মানে নিজের মধ্যে আর আনি না। তার জন্য ভাবলাম যে না আসলে আমি আপুদেরকে সরাসরি করে বলি। দেখেন এইখানে আমার শ্বশুর বাড়িতে এরকমটা না যে তারা আমাকে মেনে নেয় নাই সেই জন্য আমি ওইখানে যেতে পারতাছি না, বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে? বিয়ে হওয়ার পর থেকে আমার শ্বশুরবাড়ির দরজা আমার জন্য খোলা, কারণ আমি আগেও বলছি এখনও বলতাছি, আমার হাজব্যান্ড সে একজন প্রতিষ্ঠিত ছেলে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, সে কারো উপরে নির্ভরশীল না, ঠিক আছে? সে একমাত্র আল্লাহর উপর নির্ভরশীল আর নিজের উপর নির্ভরশীল। আলহামদুলিল্লাহ, তার বাড়ি তার ঘর, আর ওই ঘরের দরজা আমার জন্য সবসময় খোলা, আলহামদুলিল্লাহ। সুতরাং ওই বাড়িতে এখন পর্যন্ত আমি কেন যাইনি বা কবে যাব তা সব কিছু আপনারা অবশ্যই জানতে পারবেন। আমি আপনাদেরকে বলবো, অবশ্যই বলবো, কারণ আপনারা আমার জীবনের একটা অংশ। আমি আমার লাইফ স্টাইল আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই আপনাদের জানার অধিকার আছে। এই যে আর যারা নাকি ভালো কমেন্ট করছে তাদেরকেও আমি আমার ভালোবাসা জানাই, দোয়া জানাই। যারা না জানা না শোনা মানে যাই হোক উল্টোপাল্টা মন্তব্য করছে তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। কারণ ওই যে বললাম তাদের তো কোনো দোষ নেই, তারা যা ধারণা করছে তাই। তো একটা কথাই বলে দিব যে কাউকে নিয়ে কখনো না জেনে না শুনে হাসি ঠাট্টা করবেন না, কারো সম্বন্ধে কোনো কিছু না জেনে না শুনে মন্তব্য করবেন না, আসলে এটা ঠিক না, ঠিক আছে? সবটা যাই না বুঝা তারপরে কথা বলবেন, এই আর কি। তো আমি আজকের ভিডিও তার বেশি কথা বাড়াবো না, কারণ কে লেগা আমি ওই যে আবারও বলতাছি, আমি আমার শ্বশুরবাড়িতে এখন পর্যন্ত কেন যাইনি বা কবে যাব কি আসে বিষয় তার সব কিছু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, শুধু একটু সময়ের অপেক্ষা, ঠিক আছে? আমি সব আপনাদের বলবো, কারণ আপনাদের নিয়েই আমার জীবন। আপনারা আমার ঘরের মানুষ, আমার পরিবারের মানুষ, আমার ভালোবাসার মানুষ, অবশ্যই আপনাদের জানার অধিকার আছে আর আপনাদেরকে আমি বলবো, ঠিক আছে আমার আপুরা ভাইয়েরা? আর আমি অসুস্থ হয়েছি, আমার অসুস্থতা নিয়ে অনেকেই মানে আমাকে মায়া করতেছেন, ভালোবাসা দিতেছেন, আবার অনেকে আমাকে নিয়ে মানে হাসি ঠাট্টা করতেছেন। তো যাই হোক, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, কেউ জানি কখনো অসুস্থ না হয়, কারণ অসুস্থ আল্লাহ নিয়ামত, সুস্থতাও আল্লাহ নিয়ামত, সব কিছু আল্লাহ নিয়ামত, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারকাল্লাহ। তো আমি অসুস্থ, এর জন্য আমার মুখের মধ্যে এই যে দাগ হইছে, এটা নিয়ে অনেকে মানে আমাকে কষ্ট দেওয়ার কথা বলছেন, থাক, তারপর আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো করুক, ঠিক আছে? আর আমার ভাই বোনেরা, আমার খালামণিরা, আঙ্কেলরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আপনাদের সবার কাছে আমি দোয়া চাই, ভালোবাসা চাই, এবং আপনারা আমার পাশে থাকবেন, পাশে থাকবেন। আর আমি ওই যে বললাম অনেক অসুস্থ ছিলাম, আমার বোনেরা, শরীর অসুস্থ থাকলে দুনিয়ার কোনো কিছু ভালো লাগে না, সেই জন্য বোন ভিডিও কেমনে বানাবো বোন, মোবাইলে হাতে লই নেই, মোবাইলে হাতে লই নেই, কী করবো এখন, যেহেতু এটা আমার প্রফেশনাল জব, কাজ তো আমার করতেই হবে। তো সেই জন্য ইনশাল্লাহ এখন থেকে আমি কি বলে ডেইলি ব্লগ ভিডিও আপনাদেরকে দেব। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, আপনাদেরকে আমার পাশে চাই, ঠিক আছে? ভালোবাসা দিবেন, আর আপনারা ভালোবাসা দেন দেখি আজকে আমি এই পর্যন্ত আসছি আল্লাহর রহমতে। তো এই আর কি আমার আপুরা ভাইয়েরা। তা আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না, আসলে আমি আসলে কি করব বলেন, পরিস্থিতির শিকার, হয়তোবা আমি আপনাদেরকে সবই বলবো, তবে একটু সময়ের অপেক্ষা, সব বলবো আল্লাহর রহমতে, আপনারা সবই শুনবেন। আরেকটা কথা কি জানি বলতে চাইছিলাম, মনে নেই। আসলে যদি ওরকম কোনো সিস্টেম থাকতো ফোনটা এক জায়গায় রেখে আমি কমেন্টগুলো আসলে পড়ে শোনাইতাম। তো যাই হোক, কমেন্ট পড়তে পারি না, ইনশাল্লাহ অন্য একটা সময় পড়ে আপনাদেরকে শোনাবো। তো আমি শেষমেশ আরেকটা কথা বলে যাব, আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না পোড়া, আমি আমার লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করি, আমার জীবনের কোনো কিছু আপনাদের কাছে গোপন নাই, যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করছি। তবে আরও কিছু বিষয় আছে, আমি আমার ওই যে বললাম যে শ্বশুরবাড়িতে কেন যাইতেছি না বা কী আসে বিষয়, হ্যাঁ অবশ্যই আমি আপনাদেরকে বলবো, বা কবে যাচ্ছি সেটাও বলবো, সব কিছু বলবো, শুধু একটু সময়ের, আমাকে একটু সময় দেন, ইনশাল্লাহ আমি সব কিছু বলবো। এই আর কি। তো আমার আপুর ভাইয়েরা, কালকে যে ভিডিওটা আপলোড করছিলাম সেখানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন অনেক আপুরা। আর এই যে যারা যারা আমার খোঁজ খবর নিছেন, হয়তোবা সবার নাম আমি এই মুহূর্তে নিলাম না, কিন্তু একটা সময় নিব। তো যাই হোক, যারা আমাকে মনে করছেন, অনেকে লেখছেন যে আপু তোমাকে অনেক মিস করতেছিলাম, তোমার ভিডিও অনেক মিস করতেছিলাম, তুমি অনেকদিন পরে আসছো। আবার অনেকে বলছেন যে ঝর্ণা তোমার, একটা আপু লেখছেন যে ঝর্ণা তোমার মানে শরীর, সরি মানে তোমার চেহারাটা দেখে আমার মায়া লেগে গেছে, তুমি অনেক অসুস্থ। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার ভীষণ ভালো লাগছে, ঠিক আছে, অনেক ভালো লাগছে। সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা সবার প্রতি আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আমি আর এই ভিডিওটা বড় করব না, সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আর অসুস্থ ছিলাম তো সেই জন্য আসলে আমি একদম এলোমেলো হয়ে গেছি, মুখের মধ্যে একটু দাগ টাগ হয়েছে। আল্লাহ ভরসা, আল্লাহ দিচ্ছে, আবার আল্লাহ ঠিক করে দিব। আর কারো অসুস্থতা, কারো মানে অসুস্থতা নিয়ে কখনো হাসি ঠাট্টা করবেন না, কারণ অসুস্থতা এবং সুস্থতা সব কিছু আল্লাহ নিয়ামত। আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতাও লড়ে না, সব কিছু আল্লাহ। তো আমার আপুরা ভাইয়েরা, আমি যদি কোনো ভুল বা আমার মনের অজান্তে কাউকে মনে কষ্ট দিয়ে থাকি তাহলে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদের ছোট বোনের মতো, কারো মেয়ের মতো, ঠিক আছে? এই হলো কথা। কারণ কখনো কাউকে কোনো কষ্ট দেইনি আর ভবিষ্যতে দেবও না। তারপরও যদি আমি আমার মনের অজান্তে আপনাদের কাউকে মনে কষ্ট দিয়ে থাকি তার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার আপুরা ভাইয়েরা, আমার এই ভিডিওর মধ্যে আমি সব কিছু একদম ক্লিয়ার করে দিলাম। আপনারা যারা যারা আমাকে বা আমার হাজব্যান্ডকে ভুল বুঝতেছেন, অনেকেই বলতেছেন যে আমি অনেক কষ্টে আছি, আমার হাজব্যান্ড আমাকে মানে অনেক ধরনের উল্টোপাল্টা কথা বলতেছেন আমার স্বামীকে নিয়ে। তো সবার উদ্দেশ্যে আমি বলবো, যারা যারা আমার হাজব্যান্ডকে নিয়ে বা আমাকে নিয়ে বা আমার শ্বশুরবাড়ি নিয়ে উল্টাপাল্টা ধারণা করতেছেন, আমি তাদেরকে বলতাছি প্লিজ কোনো কিছু না জানা না শোনা কারো সম্বন্ধে এই ধরনের কথা বলবেন না, ঠিক আছে? এই জন্যই আমি আজকের এই ভিডিওতে সব কিছু একদম খোলাসা করে দিলাম, মানে একদম বুঝে আপনাদেরকে বললাম যতটুকু সম্ভব, এই আর কি। তো আমার আপুরা ভাইয়েরা, যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন বা দেখতেছেন না, সবার প্রতি আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন, আবার আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।